নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal Kolkata আজ চার নম্বর ভিডিওটা সূর্যপুরের ওপর করছে, যেটা একটা আদি রাজবাড়ি। সেই রাজবাড়িটা জাস্ট একশো পাঁচ বছরে পা দিয়েছে। সেই রাজবাড়ির ইতিহাস অনেক। শ্রী শ্রী গন্ধেশ্বরী মাতা শ্রী চরণ প্রাসাদে এই প্রসাদ নির্মিত হইল। এইটা সেই সময় একশো পাঁচ বছর সময় কেন জঙ্গল ছিল, এটা তার এন্ট্রি ছিল। স্থাপিত সন হলো তেরোশো পঁচিশ সাল দশই ফাগুন, তার মানে আজকের দিনে চোদ্দশো তিরিশ, একশো পাঁচ বছরে পা দিয়েছে এই রাজবাড়ি। এটা রাজবাড়ির এই মুহূর্তে পিছনের দিক, এটা এক সময় সামনের দিক ছিল। এইরকম সেই দরজাগুলো দেখা, এগুলো এখন এই সময় ব্যবহার করা হয় না, সব কটা দেওয়াল বন্ধ করেছে। এখানে প্রচুর গাছ আছে, জঙ্গল আছে। সেই বাড়িটা এবার সামনে পোর্শন আপনাদের দেখাবো। কামাল কলকাতার সাথে থাকো, একশো পাঁচ বছরের রাজবাড়ি দেখাচ্ছি, সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। সূর্যপুর বাই রোড থেকে হেঁটে দশ মিনিট চলে আসার পর অরবিন্দ অ্যান্ড ব্রাদার্স সেই বাড়িতে আমরা উপস্থিত হচ্ছি। সেই বাড়ির মেন গেটে কামাল কলকাতা উপস্থিত হচ্ছে। মামা সুন্দরী ভবন, একশো পাঁচ বছরের সেই পুরোনো ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরছি। অনেক ইতিহাস আছে এখানে, তাদের কেউ এখন নেই, সব বিদেশে পড়াশোনা করে, ব্যবসা করে। কিন্তু কামালদা এখানে এসেছে সূর্যপুরে তার বন্ধুর বাড়িতে। এই রাজবাড়ির যে ঐতিহ্য, যে শিব মন্দির, জিউ শিব মন্দিরটা আপনাদের ব্লগে আজ ছেড়েছি, সেটা অন্তত আপনারা দেখেছেন। এই মুহূর্তে এই প্রাসাদের মেন যে বড় পুকুর একটা ছিল, সেই পুকুরটা এখন অনেক ছোট আকারে ঘিরে আকার করা হয়েছে। এইরকম এই সিঁড়িগুলো ভেঙে গেছে পুরোনো দিনে। এই সিঁড়িতে দেখুন, এই একটা সিঁড়ি, ওই একটা স্নানঘাট, এই দুরকম ভাবে এটা এটা অনেক বড় পুকুর ছিল সেই সময়। জমিদার বলে কথা, তাদের এই একশো পাঁচ বছরের আজকে সেই ইটগুলো এখনো বেছানো রয়েছে। এখানে অনেক কিছু মনে হয় প্রোগ্রাম ছিল, রান্নাঘর ছিল, রন্ধনশালা ছিল, অনেক ঘোড়া ফোড়াও থাকতে পারতো। সেই ইতিহাস আমরা জানবো কি করে জানি না, তবে এই বাড়িটা পুরোপুরি দেখাচ্ছি আপনাদের, খুব ভালো লাগবে। কামাল কলকাতার সাথে থাকো। বাড়ি সেই পুরোনো দিনের ডিজাইন কিছু এখনো খুব এককভাবে রয়ে গেছে। যত্ন বা খরচ বা হেরিটেজ করা হয়নি বলে এই বাড়িটা ভগ্ন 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 হয়ে গেছে। সরকারকে অনুরোধ, এই বাড়িগুলোকে বাঁচান। এটা একটা ঐতিহ্য ছিল দক্ষিণ চব্বিশ পরগনার। কামাল কলকাতার সাথে থাকুন। এইরকম ভেঙে ছাদটা নষ্ট হয়ে গেছে। একশো তখনকার দিনে যেরকম ছাদগুলো করা ছিল, দেখুন সেই ছাদটা ভাঙা অবস্থা পড়ে গিয়ে ভেঙে পড়েছে। এটা একটা মেন ঘর জায়গা ছিল, তার ডিজাইন দেখুন। এটা একটা ঠাকুর ঘর ছিল হয়তো, এটা ঠাকুরের দালান ছিল, ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি। এখানে পুজো আর্চা হতো, এখানে নানা রকম দুর্গা থেকে কালী পুজো সব পুজো হতো। মনে হচ্ছে কামালদার দর্শন নিয়ে সেরকম কথা বলছে। যেরকম কলকাতার বাড়িগুলো যত্ন সহকারে রাখা হয়, এই বাড়িটা সেই রকম ভাবে যত্ন করা হয়নি। নিশ্চয়ই এই বাড়িটার দিকে নজর দিলে এই বাড়িটা অনেক ভালো হতো। এরকম বাড়ির কত সুন্দর উঠান ছিল, এই বাড়িগুলোর ডিজাইন এত ভালো ছিল, সত্যি মন জুড়িয়ে যায়। বাড়ির এই উঠানগুলো সেই পুরোনো দিনে আমরা সেই দক্ষিণ মেন উত্তর কলকাতার মতন সেই লাহাবাড়ির মতন স্টাইলটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর ওখানটা মন্দির, ওখানটা দেখুন একটু দেখা একটু, এখানে পুজো আর্চা, এখানটা সন্ধ্যে আরতি দেয়। ওই জানবো এক কাকা আছে, কাকার সঙ্গে কথা বলবো। দেখছি বাড়িটা সূর্যপুরের জন্য একটা গর্বিত স্থান। কামালদা সেই জন্য আপনাদের জন্য এই ভিডিও দিচ্ছেন, পাশে থাকতে হবে। আপনার নামটা?
ভূতনাথ নস্কর।
আপনি এই ফ্যামিলির কিভাবে আছেন?
আমরা তিন ভাই, বড়দা হচ্ছে অরবিন্দ নস্কর, নিমাই নস্কর মারা গেছে মেজো ভাই, আর আমি এখন এই আমরা দুই ভাই এই নিয়ে আমাদের বংশক্রমে ওই বড়দার ছেলেরা আছে, আর আমার দুটো মেয়ে, দুটো বিয়ে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আর
আপনাদের যে শিব মন্দির, জিউ শিব মন্দির, ওটা কে গঠন করে?
ওটা আমার দা ঠাকুরদা অগর নস্কর, অগর নস্কর শিব মন্দিরটা প্রতিষ্ঠা করে
ওটা আপনাদেরই জমি ছিল,
আমাদেরই জমি। তা ওখানে বর্তমান ট্রাস্টির একটা ইয়ে ইয়ে করা হয়েছে, সেই ট্রাস্টির মাধ্যমেই সব পরিচালনা হয় মন্দির।
তা এখন আপনি মেন দেখভাল করছেন।
না, আমি বলতে মানে কি, আমাদের এই ফ্যামিলিটার ধরুন আমাদের বড়দা আছে, আমি আছি বা ভাইপোরা আছে, আর মন্দিরের ব্যাপারটা হচ্ছে সেটা ট্রাস্টির ব্যাপার।
এই বাড়িটা এত বড় রক্ষণাবেক্ষণ কি করে করেন?
রক্ষণাবেক্ষণ বলতে এখন কিছু জায়গা জমিন আছে সামান্য, তার উপর ভাইপোরা চাষবাস করে সেগুলো।
বাড়ি যে ভেঙে পড়েছে,
হ্যাঁ, বাড়ি ভেঙে পড়েছে মানে কি, যে বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট দরকার, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়।
সরকারের পক্ষ থেকে কোনো কিছু সুযোগ?
না, কোনো সরকার
আমরা চাইছি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে সরকার একটু নজর দিন, হেরিটেজ করুন। হেরিটেজ এই বিল্ডিংগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা উচিত দাদা। হেরিটেজগুলো আমরা কলকাতার বুকে অনেক বাড়িগুলোকে হেরিটেজ করছি, আমরা কেন করবো না? এটাও তো একটা ঐতিহাসিক। ঠাকুরটা কি ছিল?
ঠাকুরদার জমিদার ছিল, জমিদার ছিল, মানে ধরতে গেলে আপনার চৌধুরীদের পর হচ্ছে অগর নস্করের একটা ইয়ে নাম অগর নস্কর,
অঘোর, অঘোর চৌধুরীদের পর ওনার স্থান। তার মানে একজন নাম করা ব্যক্তি ছিল, অনেক মানুষের সৎ কাজে উনি ছিলেন, যুক্ত ছিলেন। তাই আমরা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবদার, সরকারি বেসরকারি একটু নজর দিন এই কথাটার উপরে। সবাই এই
বামা সুন্দরী ভবন,
বামা সুন্দরী ভবন একশো পাঁচ বছর পুরনো, একশো পাঁচ বছরে পা দিয়েছে। একটু নজর দিন, এটাকে হেরিটেজ করার সুযোগ করে দিন। আর এখানে যারা যারা বাস করছে তাদের সাথে কথা বলে তাদের পাশে একটু দাঁড়ান। বিল্ডিংটাকে একটা দর্শনীয় স্থান করা যেতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার। আমরা সূর্যপুরের
আলিপুর,
আলিপুর।
আলিপুর, হ্যাঁ সূর্য, হ্যাঁ এটা উত্তর আলিপুর বাড়ি সূর্যপুরের।
উত্তর, এটা উত্তর আলিপুর, সূর্য
হুম হুম।
হ্যাঁ দেখছি আমরা এখন কেউ বাঘ নেই, বাঘের মাসিকে একটু দেখাও। বাঘের মাসিকে দেখছি সে ছাদটাকে বিচরণ করছে, বাঘের মাসি। হ্যাঁ এইরকম পুরোনো দিনের আমরা সত্যজিৎ রায়ের ছবিতে দেখতে পাই এই ফ্রেমগুলো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সব দিকে নজর থাকে। কামালদার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু সূর্যপুরে কামালদা এসছে আজকের একটা জমিদার বাড়িতে। সেই বাড়িগুলো অবহেলিত, যারা যারা আছে তাদেরকেও অবহেলা করা হচ্ছে। কিন্তু এদের যে ঠাকুরদা ছিল, একজন দারুণ মানুষ ছিল, একশো পাঁচ বছর আগে যে কাজটা উনি করে গেছিলেন তা আজ অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে না। কিন্তু লোকে গণ্য করে। সরকার একটু চোখ দিলে, মন দিলে, বেসরকারিরা একটু পাশে থাকলে এই বাড়িটা একটা হেরিটেজ হতে পারে। অনেক লোক দর্শনীয় স্থান হিসাবে এটাকে বাঁচতে পারে। কামাল কলকাতার সাথে থাকুন। এখানে কটা রুম আছে?
নিচে আছে তিনখানা, আর ওপরে যে তিনখানা ছখানা আছে, আর বাইরে আছে হচ্ছে ছখানা, এই বারোখানা।
বারোখানা রুম। আর যেটা ভেঙেছে সেটা কি ঠাকুরতলা?
হ্যাঁ, ঠাকুরদার ওইটা হচ্ছে আমাদের ঠাকুর মানে বন্ধ হয়ে গেছে উনিশশো সত্তর সালে, ঠাকুর চালিয়েছিলেন। ইতিহাস খরচা, এই খরচা বহন করা মুশকিল। হ্যাঁ, কারণ এর তো বারোয়ারি পূজার মতন করা যাবে না। অগর নস্কর যেভাবে পূজা করে এসে তার নিয়ম রীতি মেনে আমাদের
তার নিয়ম রীতি। তার মানে নিচে ঘর টোটাল হলো, নিচে আর উপরে মিলিয়ে আরো খানা, আর একখানা ঠাকুর ঘর। আর তার সাথে পুজো সত্তর সালে বন্ধ হয়ে গেছে, মানে তিরিশ আর তেইশ, তিপ্পান্ন বছর হয়ে গেল পুজো বন্ধ। মাঝখানে চার বছর এনার ভাইপো।
আট উনিশশো আটষট্টি সালে হচ্ছে দেবত্ব সম্পত্তি সম্পর্কের সময় ইয়ে করে দখল করে নেয়।
হুম
এবং আমাদের টোটাল জমি ধরতে গেলে আমাদের নিজ নামে বা অগণ্যস্করের যেসব দানপত্রে আমরা পেয়েছি সেসব সব দখলই ছিল। তারপর আস্তে আস্তে আমাদের কিছু ছেড়ে দেয়।
কাকার সাথে কথা বলে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। কিছুটা হিস্ট্রি, সঠিক হিস্ট্রি আমাদের একজন কাকা দিলেন। আর Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা সরাসরি আপনারা দেখুন, একদম আপনাদের মনের মতো করে কথা বলে কামালদা এই কথাগুলো বলছে, আপনাদের জন্য তুলে ধরছে এই ভিডিও। আপনারা অবশ্যই দেখবেন এই ভিডিওটা। আর সূর্যপুর বারুইপুরে যারা আছেন তারা রাজবাড়িটা দেখে যাবে, আর জিউ শিব মন্দির, মা কালীর মন্দির এগুলো দেখতে হবে। আর গৌতমের বাড়িতে এসে পেয়ারা বাগান দেখবেন, আর গাছ নানা রকমের বাগান আছে, সেই বাগানগুলো দেখবেন। গৌতমের সঙ্গে বন্ধুত্ব করুন, Kamal Kolkata দেখতে থাকুন, খুব ভালো লাগছে। নতুন এক দৃষ্টান্ত শুরু হলো গৌতমের সঙ্গে পরিচয় করে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে কামালদা বিদায় নিচ্ছে। টাটা, বাই বাই। সেটা দেখুন, গৌতমের সঙ্গে বসে আছি সন্ধেবেলা।
খুব ভালো লাগলো আজকে।
হ্যাঁ
স্টেশনে এখন সূর্যপুর স্টেশন,
হ্যাঁ, সন্ধে কটা বাজে গো? ছটা ছাব্বিশ।
ছটা ছাব্বিশে, ছটা ছাব্বিশ।
গৌতম বসে আছে সূর্যপুর রেল স্টেশনে, Kamal Kolkata বসে আছে সূর্যপুর রেল স্টেশনে। খাওয়া দাওয়া হলো দুরকম মাছ আর চিকেন, না না, আর শাক ভাজা।
হ্যাঁ হুম,
সেই সেই শাকটা আবার তুলে দিলে না আমার,
হ্যাঁ হ্যাঁ পেতে শাক,
বেতে শাক, বিনস, তাই না?
হ্যাঁ আলতামুখী শিম,
আর কি যেন দিলে গো? আলতামুখী সিম, তারপরে পেঁপে, আখ, আখ, বাবা, ও বাবা, সারাদিন আছে কাটলো আজ বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে, তাই তো?
পেঁপে, আখ, গুড়। দু হাজার চব্বিশ আজকে বারো তারিখ, বারো দুই।
হ্যাঁ হ্যাঁ, বারো তারিখ, হুম, ফেব্রুয়ারি মাস।
হুম,
আমরা আছি Kamal Kolkata রয়েছে সূর্যপুর বারুইপুরে আছি, সূর্যপুর রেল স্টেশন।
সূর্যপুর স্টেশন।
হ্যাঁ, বারুইপুর থেকে আরো তিন চারখানা স্টেশন।
তিনটে, তিনটে, হ্যাঁ চারটের মাথায়
হ্যাঁ, সারাদিন বাগানে বাগানে তোলা হলো না, বা বাড়িতে
বাগানে আখ বাগান দেখানো হলো, আখ বাগান,
আখ বাগান। কামালদার সাথে থাকো। আর ওখানে দর্শনীয় স্থান হচ্ছে রাজবাড়িটা দেখালাম, রাজবাড়িতে
রাজবাড়ি, রাজবাড়ি রয়েছে, ফের আপনার শিব জোড়া মন্দির রয়েছে, শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, জোড়া মন্দির,
হ্যাঁ, জি জিউ শিব মন্দির, আর এ ছিল দক্ষিণা কালী মন্দির,
দক্ষিণা কালী মন্দির, ও মিষ্টির দোকানের পাশে,
হ্যাঁ ওটা তোলা হয়েছে।
কুলপি রোড বা এ সূর্যপুর হাট।
হ্যাঁ, ওগুলোও তোলা হয়েছে, রাজবাড়ি তোলা হয়েছে, আর তোমাদের বাড়ির বাগান ফাগান সব তোলা হয়েছে,
বাগান আমাদের বাড়ির ফ্যামিলি সব, বাবা মা ভাইজি হ্যাঁ হ্যাঁ,
ছবি তোলা হয়েছে। সূর্যপুর। এখন যদিও ওই দেখো চাঁদ দেখা যায়, চাঁদ মামাকে। সূর্য নেই, চাঁদ আছে। Kamal Kolkata আছে আপনাদের সাথে, পাশে থাকবেন। আর গৌতমের সাথে, গৌতম টাটা করো।
টাটা।